পানির ভাপে মাত্র তিরিশ মিনিটে চুলায় তৈরি নরম তুলতুলে স্পঞ্জ কেক এর রেসিপি এতটা সহজ আগে কেন জানতাম না, এই কথাটাই বলবেন আপনারা এই রেসিপিটি দেখার পরে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি স্পঞ্জ কেকের রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে কেক তৈরি করলে কেক চুপসে যাবে না, কেক হবে নরম তুলতুলে আর জালিদার। যে কেউ খুব সহজে এই কেকটি তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই প্রথমবারেই পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো এই কেকটি তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য একটা চালনিতে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা আর ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ। এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে, আর অবশ্যই চেলে নিতে হবে। আর প্রথমে এই কাজটা করে এক সাইডে এটাকে রেডি করে রেখে দিতে হবে। এখন খুব ভালো করে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করে। তো ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও কিন্তু এই ফোমটা তৈরি করে নিতে পারবেন, তাহলে অল্প সময় লাগবে। সবার ঘরে যেহেতু ইলেকট্রিক বিটার থাকে না, সেই জন্য আমি এই হ্যান্ড উইক্স দিয়েই কিন্তু তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে আমি একবারে চিনি দিলাম না, আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। তো হাফ কাপ চিনি থেকে অল্প অল্প চিনি দিয়ে একটা ফোম তৈরি করে নিতে হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। তো আমি একটু একটু করে চিনি দিচ্ছি আর খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি দুইটা ডিমের জন্য এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। তো চিনিটা অল্প অল্প দিয়ে এভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ইলেকট্রিক বিটার হলে কিন্তু দুই থেকে তিন মিনিটের ভিতরে খুব সুন্দর মতো ফোমটা রেডি হয়ে যেত। যেহেতু আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে করছি সেই জন্য পাঁচ সাত মিনিট অবশ্যই লাগবে, তো একটু সময় নিয়ে আপনারা করে নেবেন। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফোমটা অনেক সুন্দরভাবেই তৈরি করা হয়ে গিয়েছে। আর ফোমটা যদি ঠিকঠাক মতো না হয় আপনার কেকটা কিন্তু এত স্পঞ্জি হবে না। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার দেখা মনে হয় যে এই কেকটা বানাতে যতটা সহজ, খেতে অসম্ভব মজার আর খুবই স্পঞ্জি হয়, খেতে খুবই ভালো লাগে, টেস্টটাও অনেক ভালো আসে। এখন এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেল এখানে দিয়ে দিলাম। এর বেশি তেল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে সেই দুইটা ডিমের কুসুম ছিল সেটা দিয়ে জাস্ট শুধু একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ওভারবিট করা যাবে না, বেশিক্ষণ মেশানোর কোনো দরকার নেই। ডিমের কুসুমটা দিয়ে জাস্ট শুধু একটু মিশিয়ে নিলেই চলবে। এখন সেই শুকনো উপকরণগুলো এখানে আমরা দিয়ে দেব, তবে একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি।
আর এই কাজটা কিন্তু একটু আস্তে আস্তে করতে হবে। আমি ভিডিওটা একটু ফাস্ট করেছি সেই জন্য মনে হচ্ছে আমি তাড়াতাড়ি করছি, তা না, আসলে খুবই আলতোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে দুই পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানো যাবে না, শুধু এক পাশ থেকেই এটা ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। ঠিক এভাবে দেখুন, আমি যেভাবে এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে কিন্তু ঘোরানো যাবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি হাফ চা চামচ ভিনেগার দিয়েছি, মানে হোয়াইট ভিনেগার যেটা সেটা। এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু কেকটা চুপসে যাবে না আর কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে। তো এই যে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি, এর ঘনত্ব ঠিক এমন হবে। আর এই যে একটা কাগজ কেটে নিয়েছি। আর এই কেকটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো তেল ব্রাশ করবেন না, সরাসরি এভাবে কাগজটা দিয়ে দেবেন। তেল ব্রাশ করলে অনেক সময় দেখা যাচ্ছে কেকটা চুপসে যাওয়ার ভয় থাকে এই স্পঞ্জ কেকের ক্ষেত্রে, তাই কাগজে কোনো তেল না লাগিয়ে এভাবে আপনারা বসিয়ে দেবেন সরাসরি। দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এর ভিতরে কোনো বাবলস না থাকে। এই যে আমি সবসময় এই হাঁড়িতেই কেকটা বেশিরভাগ বানাই। দেখুন আপনারা বলেন যে হাঁড়ি পুড়ে যাবে, তো হাঁড়ি কিন্তু পুড়ে না। তো আজকে যেহেতু পানির ভাপে তৈরি করব তাই চুলার পরে হাঁড়িটা দিয়ে স্ট্যান্ড দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে যে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তবে এভাবে ঢেকে দিলে পানির ভাপে আপনার এই কেকের উপরে পানি পড়ে কেকটা কিন্তু পানি পানি হয়ে যেতে পারে, সেই জন্য এরকম একটা তাওয়াল নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি তাওয়ালটা। তারপরে ঠিক তিরিশ মিনিট পরে আমার কেকটা হয়ে গিয়েছে, পানিও কিন্তু পুরোপুরি শুকায়নি, দেখতেই পাচ্ছেন কেকটাও ফুলে গিয়েছে। আর আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার এসেছে কাঠিটা। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন অনেকখানি পানি কিন্তু রয়ে গিয়েছে। আর এই কেকটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর কোনো রকম পুড়ে যাওয়ার ঝামেলা থাকে না, কোনো ভয় নেই। অনেকেই বলেছিলেন যে আপু পানির ভাপে তৈরি করা যাবে কিনা, তো তাদের জন্য আজকের এই রেসিপিটি। দেখুন খুব সহজেই কিন্তু কাগজটা উঠে এসেছে, নিচের কাগজটা উঠিয়ে নিচ্ছি। তো এভাবে খুব সহজেই আপনারা কেকটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই যে কতটা সফট হয়েছে আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারছেন। তো আমার মেয়েও বলছিল আম্মু আমি একটু দেখি, দেখুন ও কিন্তু এভাবে একটু চেপে চেপে আপনাদের দেখাচ্ছে যে কতটা নরম হয়েছে। ও কেক বানালে সবসময় আমার পাশ পাশ ঘুরঘুর করে, কারণ ও কেক খেতে প্রচুর পরিমাণে পছন্দ করে। যাই হোক, এই যে কেকটা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কাটার সাথে সাথে কিন্তু চাকুটা ডেবে যাচ্ছে আর ভিতরটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এখন এই কেকটা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা কেক বানাতে গিয়ে বারবার সব জিনিস নষ্ট করেন, এভাবে একবার কেক বানিয়ে দেখবেন, আপনারা কিন্তু পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। আর এই কেকটা তৈরি করে আপনারা ডেকোরেশনও করতে পারবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।